নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি দুধ দিয়ে ইলিশ মাছ। তার জন্য মাছগুলোকে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর নিয়েছি অল্প করে টক দই, আর নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, আর নিয়েছি অল্প নুন, আর দু একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এরপরে মিক্সারে সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে পেস্ট করে একে একে সব মিশ্রণগুলো একটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে এক জায়গায় করে নিতে হবে। আর এখানে সর্ষে আর কাঁচা লঙ্কাটা দিলাম বাটাটা, আর তারপরে দিলাম টক দই, আর তারপরে দিয়েছি নুন, আর দিলাম সর্ষের তেলটা। ভালোভাবে এক মিশিয়ে নেব সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পরে তারপরে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে মাছগুলোকে দিয়ে আর একটু ভালোভাবে আবার সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ওই যে বললাম গরুর দুধ দিয়ে আজকে, মানে দুধ বলেছিলাম, গরুর দুধ বলিনি, গরুর দুধ দিয়ে বানাচ্ছি আজকে ইলিশ মাছ। তো জলের বদলে আজকে দিচ্ছি দুধ। তো আপনারা যে কোনো প্যাকেটের দুধও দিয়েও করে দেখতে পারেন, ভালো লাগবে। আর এখানে পোস্ত দিলেও ভালো লাগতো, কিন্তু আজকে আমরা পোস্তটা ইচ্ছা করে দেইনি। আর ওপর থেকে আর একটু তেল দিলাম, কাঁচা তেলটা। আর দিয়ে দেবো এবার দুধটা। দুধটাকে দিয়ে ভালোভাবে মিশ্রণটা আবার এক জায়গায় করে নেওয়ার পরে মানে একদম লো ফ্লেমের মধ্যে দিয়ে মাছটাকে ঢাকা দিয়ে সুন্দরভাবে মাছটাকে হতে দিতে হবে প্রায় দশ মিনিট মতন। তারপরে আবার একটু জল, যেরকম আপনারা খেতে চাইবেন, হালকা গ্রেভি বা একদম একটু ঝোল ঝোল, সেরকমভাবে আপনাদের মতন ইচ্ছে মতন আপনারা ওপর থেকে কাঁচা তেল দিয়ে আপনারা নামিয়ে নেবেন। তো এখানে আমাদের এইরকমভাবেই আর কি অল্প অল্প মানে গ্রেভি টাইপের করে রেখেছিলাম মাছটাকে। আর আমার মাছটা একদম পুরো রেডি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম গ্রেভিও রাখতে পারেন, শুকনো শুকনোও রাখতে পারেন। তো আমরা এরকম একটু না রাখলে ভাত দিয়ে মেখে খেতে তো ভালো লাগবেই অবশ্যই।